হ্যালো এভরিওয়ান, আজকে পার্ট টু, যে আপনার বিবাহ বা আপনার স্পাউস কেমন হবে এবং স্পাউস বা ম্যারেজ সার্কামস্ট্যান্সেস কী হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা আগের পার্টটা দেখোনি, যেখানে আমি seventh lord through house, first house and second house, এই দুটো হাউসকে আমি নিয়ে আলোচনা করেছি, তো তারা ওই ভিডিওটা যারা যারা দেখোনি অফকোর্স তারা ওইটা দেখে আসো। আজকে থার্ড অ্যান্ড ফোর্থ নিয়ে আমি ডিসকাস করব। হতেই পারে তোমাদের চার্টে থার্ড হাউস ফোর্থ হাউসে নাই থাকতে পারে, বাট তার মানে কি এটা যে তোমরা দেখবে না ভিডিওটা? যদি তুমি যদি ট্রু অ্যাস্ট্রো লাভার হও, অ্যাস্ট্রোলজি লার্নার হও, অফকোর্স তোমার দেখা উচিত জানার জন্য, because seventh lord third house, seventh lord fourth house or fifth house or any lord in any house, তার মানে এই নয় শুধু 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 সেইটার ব্যাপারেই জানানো হচ্ছে, এটার সাথে অনেক কিছু জুড়ে থাকে বেসিক্স, তাতে অনেকটা বেসিক স্ট্রং হবে। যারা অ্যাস্ট্রোলজি সত্যি পছন্দ করে বেসিক স্ট্রং হবে, রাইট? Because আমার ভিডিও তো সবসময় যেন আমি ইউনিক জিনিস প্রোভাইড করার চেষ্টা করি, যেগুলো নর্মাল তো সবাই তো সবাই জানে, ফার্স্ট হাউস, এই হাউস, যে কোনো জিনিস কোনো প্ল্যানেট থাকলে কম বেশি সবাই জানে, বাট ইউনিক জিনিসটা যেটা অ্যাকচুয়াল বেসিক, because অ্যাস্ট্রোলজিতে মানুষ বেসিককে খুব ল্যাক করে। And beside that, seventh house is not necessarily related to your spouse. Seventh house বা সেভেন্থ লর্ড জিনিসটা কি সেটা আমি আগের ভিডিওটা আমি বলেছি, যার জন্য আগের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তো আমি সেম জিনিসটা রিপিট করব না। আজকে হবে হচ্ছে seventh lord is in the third house. Seventh lord means as a spouse, not as in profession or your status. Okay, seventh house অনেক কিছু রিপ্রেজেন্ট করে, your greatest desire. তো আরেকটা জিনিস আগের দিন আমি বলতে ভুলে গেছি, যাদের যাদের বার্থ চার্টে সেভেন্থ হাউসে ম্যালেফিক প্ল্যানেট থাকবে, malefic means functional male sorry natural malefic, natural malefic হচ্ছে রাকেশ, রাকেশ মানে হচ্ছে রাহু, কেতু, শনি, রাকেশ। তাদের হার্ট, তাদের হৃদয় বলতে পারেন, বা তাদের মন অনেক বেশি বড় হয়, because তাদের মধ্যে ক্ষমা করার দেওয়ার টেন্ডেন্সি থাকে। বেনিফিক যদি সেভেন্থ হাউসে থাকে, পার্সন খুব একটা ইজিলি ক্ষমা করতে পারে না যে কোনো জিনিসকে। ধরুন কারোর বেনিফিক প্ল্যানেট সেভেন্থ হাউসে আছে, let suppose the Mercury, moon, Venus, তো সেক্ষেত্রে তারা খুব তাড়াতাড়ি ইজিলি ক্ষমা করে ফেলতে পারে না, মনে রাখে জিনিসটা। বাট যাদের ম্যালেফিক থাকে তারা জিনিসটা ভুলে যায় এবং ক্ষমা করে নেয়। মঙ্গল is in, যার বার্থ চার্টে দেখবেন মঙ্গল সেভেন্থ হাউসে থাকে, ক্ষমা করে দেয়, ঠিক আছে। তো যাদের ম্যালেফিক সেভেন্থ হাউসে থাকে, ম্যালেফিক প্ল্যানেট, তো তার মধ্যে টেন্ডেন্সি থাকে ইজিলি আপনাকে ফরগিভ করে দেওয়া, ঠিক আছে। তো এটা খুব ভালো পার্সনের মানে লক্ষণ, মানে big heart. Now comes to the seventh lord is in the third house or Venus is in the, not the Venus is in the third house, Venus is something different, but আপনি Venus হিসাবে দেখতে পারেন। সপ্তমপতি যখন আপনার তৃতীয় স্থানে থাকে, এটা বিট ট্রিকি প্লেসমেন্ট।
থার্ড হাউস জানেন কি, মানে সিক্স এইট টুয়েলভকে তো আমরা সবসময় ম্যালেফিক হাউস বলি, খারাপ ঘরের মধ্যে ফেলা হয়। প্রশ্নমার্গ বলে একটা বিবি রমন স্যার প্রশ্নমার্গে থার্ড হাউসকেও খারাপ ঘরের মধ্যে ফেলা হয়, যাকে বলা হচ্ছে খলস থানা। খল, আমরা সিনেমায় দেখি না খলনায়ক, সে খল হচ্ছে থার্ড হাউস বলা হয়। থার্ড হাউসে যদি আপনার সেভেন্থ লর্ড থাকে, সবার প্রথম ম্যারেজ বা রিলেশনশিপের জন্য এক্সট্রিম ডিজায়ার দিয়ে দেয়। তাদের খুব early relation early relationship and early marriage দুটো ডিফারেন্স। আমি বলছি তারা খুব আর্লি রিলেশনশিপে ফল করে যায়, because তাদের মধ্যে সবসময় যেন কিউরিওসিটি থাকে তার স্পাউসের ব্যাপারে, তার তার রিলেশনশিপের ব্যাপারে। দেখবেন তারা খুব ইজিলি উইদাউট রিলেশনশিপ থাকতে পারে না। এবার ধরুন যদি জুপিটার যদি থার্ড হাউসে চলে আসে, বিইং আ সেভেন্থ লর্ড, তো জুপিটার থার্ড হাউসে তো মারণ কারক স্থানে চলে আসে। তো তার ফলে কী হবে না, মারণ কারক স্থান মানে হচ্ছে ইউ আর টোটালি ক্লুলেস। আপনি আপনি চা চাইছেন বাট আপনি জানেন না কী করে জিনিসটাকে ম্যানিফেস্ট করতে হয়, আপনি কী করে পেতে পারেন। Whichever planet goes into the Marana Karak Sthana, you will feel like you are dying. আপনি মানে ডাইং মানে মরে যাচ্ছেন, মানে due to relationship you will feel that আপনার রিলেশনশিপের জন্য, ম্যারেজের জন্য বা স্পাউসের জন্য আপনার এনার্জি ড্রেনেজ হচ্ছে, ঠিক আছে। তো Jupiter is in the third house being a seventh lord. তো থার্ড হাউসে যখনই আপনার সপ্তমপতি থাকে, সবার প্রথম আপনার স্পাউস, আপনার এটাকে অ্যাকচুয়ালি মাল্টিপল অ্যাফেয়ারের মধ্যে কাউন্ট করা হয়, ওকে, মোর দ্যান ওয়ান। এবং এটা যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্স থাকে, more than one marriage, okay. রিলেশনশিপের সার্কামস্ট্যান্সেস এরকম হবে যে আপনি হয়তো রিলেশনশিপের জন্য খুব ডিজায়ার সাডেনলি আপনি হয়তো পাচ্ছেন না, বা হয়তো হচ্ছে বা সাস্টেন হচ্ছে না, সাডেনলি আপনার একটা ম্যারেজ প্রপোজাল যেটা ম্যানিফেস্ট হয়ে গেল, মানে আপনার ম্যারিটাল লাইফ, মানে আপনার বিবাহ হয়ে গেল। বাট ওয়ান মেজর পার্ট যেটা প্রবলেম করবে সেটা হচ্ছে আপনার সাথে আপনার স্পাউসের সেক্সুয়াল লাইফ। থার্ড হাউস হচ্ছে কামাস্থান, but at the same time it is ruled by Mercury. Mercury is the only one planet যে সেক্সুয়ালিটিতে খুব একটা ইন ইম্পর্টেন্স রোল প্লে করে না, ঠিক আছে। ইউনিক প্ল্যানেট বলা হয়, যেটাকে বলা হয়েছে নাপুংসাকা প্ল্যানেট। হতে পারে যে স্পাউস যে হতে পারে সে খুব একটা সেক্সুয়াল ইন মানে সেক্সুয়াল ইন্টিমেসি ইন্টিমেসিতে খুব একটা ইন্টারেস্টেড নয়, বা আপনার ম্যারিড লাইফে প্রবলেম আসতে পারে due to I mean sexual dissatisfaction. এই কম্বিনেশনটা অনেক সময় রিপ্রেজেন্ট করে হোমোসেক্সুয়ালিটি, গে, লেসবিয়ান, যেটা হচ্ছে সেম সেক্স রিলেশনশিপ, স্পেশালি যদি থার্ড অ্যান্ড সেভেন যদি কানেক্টেড হয়ে যায়, মার্কিউরি যদি বেশি স্ট্রং হয়ে যায়, বুধ, এটা কিন্তু হোমোসেক্সুয়ালিটি বা লেসবিয়ান যেটাকে বলে সেম সেক্স দিকে কিন্তু টার্ন করে দেয়। Because তাদের চয়েসটা না কাইন্ড অফ কী বলতো, ধরুন একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, Sun is in the seventh house, okay, and seventh lord being a Mercury is in the third house, also Saturn কিন্তু যদি সামহাও যদি কানেক্টেড থাকে, তো পার্সন সবসময় চায় নিজের মতন কাউকে, কারোর সাথে সম্পর্ক যেতে। এবং ধরুন আমি ছেলে, তো আমি চাই নিজের মতন কাউকে, তো এই নিজের মতন জিনিসটা করতে গিয়ে সেম জেন্ডারকেই চুজ করে ফেলে।
বুঝতে পেরেছি? Because sun is in the seventh হাউসের মধ্যে কিন্তু এই কোয়ালিটি থাকে, সে চায় হচ্ছে তার সাথে রিলেশনশিপে আসার যে totally identical to him or her, okay. But in general seventh lord যখন থার্ড হাউসে থাকে, এটা খুব একটা বেশি I mean যাকে বলা হচ্ছে হেলদি প্লেসমেন্ট নয়, because আপনাকে ম্যারেজের জন্য খুব এফার্ট দিতে হতে পারে। আপনার আফটার ম্যারেজ আপনার যাকে বলা হচ্ছে যদি শনি যদি জুড়ে যায় তাহলে আপনার ক্যারিয়ার লাইফে চেঞ্জ আসতে পারে, জব চেঞ্জেস হতে পারে। But at the same time আপনার ক্লোজ নেইবারহুড বা ক্লোজ ফ্যামিলি রিলেটিভদের মধ্যেও আপনার রিলেশনশিপ তৈরি হতে পারে। Seventh lord is in the third house, okay. But seventh lord third হাউসে আগেন যেটা বললাম, সেক্সুয়ালিটি এবং kid is the major issue হতে পারে। ওয়াইফ বা আপনি বা আফটার ম্যারেজ আপনার বা আপনার ওয়াইফের সাথে মেজর প্রবলেম আসলো সন্তান নিয়ে, হয় সন্তান হচ্ছে না বা সন্তান রিলেটেড বা কোনো বাচ্চা রিলেটেড সমস্যা। খিড মানে এটা না যে সেটা আপনারই খিড, হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার কোনো খিড, ওকে। যদি এই প্লেসমেন্টটা যদি ম্যালিফিক ইনফ্লুয়েন্সে চলে আসে, because এখন অ্যাস্ট্রোলজিতে আপনাকে প্লাস মাইনাস বোথ আপনাকে কনসিডার করতে হবে, ঠিক আছে। কোনো কিছু ওয়ান ডাইরেকশন চলে না, ওয়ান অ্যান্ড ওয়ান টু হয় না, ওয়ান অ্যান্ড ওয়ান ইলেভেন হয়। যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্স চলে আসে তাহলে আপনার ম্যারেজের জন্য আপনার সিবলিংসের বড় ইনফ্লুয়েন্স থাকবে, সেটা নেগেটিভলি। অনেকে আছে না দেখবেন ওই ভাসুর বা দেওর বা যাই হোক ননদের জন্য এই যে ম্যারিড লাইফে প্রবলেম হয়, দেখবেন seventh lord third house either either with Venus is in the third house, ঠিক আছে, seventh lord third house or Mercury somehow connected with the affliction, তো হয় যে আপনার সিবলিংসের জন্য ম্যারিড লাইফে প্রবলেম আসতে পারে। বাট মোস্ট ডেফিনেটলি সেক্সুয়াল পার্টটাকে সবসময়ের জন্য প্রায়োরিটি দেবেন, কেন সেক্সুয়াল লাইফটা প্রবলেম আসতে পারে ডিউ টু ম্যারেজ, ঠিক আছে। স্পাউসের মধ্যে মাল্টিপল নেচার আসতে পারে, স্পাউস একটা এরকম কোয়ালিটি হতে পারে যে মুড সুইংয়ের কোয়ালিটি আসতে পারে, স্পাউস খুব ফিকল মাইন্ডেড হতে পারে, very good with the knowledge, very good with the educations, very good with the যাকে বলা হচ্ছে ইন্টেলিজেন্স পাওয়ার খুব ভালো থাকবে, but at the same time somehow sapiosexual টাইপের টেন্ডেন্সি চলে আসে। Sapiosexual means you will like some someone, I mean তার শুধু ইন্টেলিজেন্সের উপর, ঠিক আছে। দু অনেক রকম মানুষ মানুষকে অনেকভাবে পছন্দ করতে পারে, কেউ কারো টাকা দেখে মানুষকে পছন্দ করে, কেউ তার লুকস দেখে পছন্দ করে। সেপিওসেক্সুয়াল তারা যারা কারোর কোয়ালিটি দেখে পছন্দ করে, তার উইজডম, তার নলেজ, তার ইন্টেলিজেন্স, তার ব্রেভারি দেখে তাকে পছন্দ করে, not bravery, brilliancy level. তো এইটা রিপ্রেজেন্ট করে। আরও অনেক কিছু বলা যায়, আমার মাথায় আসছে না এইমাত্র, ঠিক আছে। Seventh lord is in the fourth house, this is a very good placement. Sorry, seventh lord is in the fourth house, এটা খুব ভালো প্লেসমেন্ট যদি অ্যাফ্লিক্টেড না থাকে। তার কারণ হচ্ছে সেভেন্থ লর্ড যদি ফোর্থ হাউসে থাকে, স্পাউস খুব emotional, but one of the greatest quality of the spouse is nourishment. দেখবেন Venus is in the sign of Cancer, Venus is in the fourth house, seventh lord fourth house, I mean তাদের স্পাউস খুব I mean তাদের স্পাউস is very nurturing টাইপের স্পাউস। আপনাকে আপনার স্পাউস is a মাতৃতুল্য, আপনাকে মায়ের মতো নার্চার করবে। আপনার ইমোশনাল বডির কন্ট্রোল আপনার স্পাউসের হতে হবে। In in way it is very good. But এটাই ধরুন যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে চলে আসে তাহলে কী হবে? এইভাবে অ্যাস্ট্রোলজি শিখবেন। ম্যালেফিক ইনফ্লুয়েন্সে থাকবে মানে আপনার ইমোশনাল বডিকে আপনার স্পাউস কন্ট্রোল করছে, আপনার ইমোশনকে, but due to malefic influence বা ধরুন ইলেভেন্থ লর্ড সেখানে চলে এলো, আপনার মধ্যে হাই ডিজায়ার ক্রিয়েট হয়ে গেলো, আপনার ইমোশনাল বডি, ইমোশনাল বডি মানে আপনার ইমোশনে বারবার আপনি হার্ট হবেন। ইদার আপনি এক্সপেক্ট করছেন খুব, ইদার আপনার মধ্যে ডিজায়ার খুব, সেটা হয়তো দেখুন এক্সপেকটেশনে আপনি এক্সপেক্ট করতে, আপনি এখানে আপনি এখানে পৃথিবীতে বসে আপনি চাঁদে চলেই যেতে পারেন, ঠিক আছে, আপনার ইম্যাজিনেশানে, ঠিক আছে, এখানে কোনো ট্যাক্স লাগে না। কিন্তু কিছু কিছু এক্সপেকটেশন রিয়েলিস্টিক হওয়া উচিত। সেভেন্থ লর্ড ফোর্থ হাউসে হয়ে ইলেভেন্থ লর্ড যদি অ্যাড হয়ে যায় এবং যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে চলে আসে, তাহলে আপনার এক্সপেকটেশন এতটাই হাই যে আপনার স্পাউস কেন, কোনো সাধারণ মানুষের জন্য সেই এক্সপেকটেশনটাকে হিট করা সম্ভব নয়। মানে আপনি অ্যাঞ্জেল চাইছেন, আমি আপনি এমন যে এমন জনকে চাইছেন যে goddess or god or goddess, okay. তো ইন এ ওয়ে ভালো থাকুন। সেভেন্থ লর্ড ফোর্থ হাউস যদি থাকে, fourth lord seventh house, seventh lord fourth house, আপনার স্পাউস খুব ভালো, যদি ভালো কন্ডিশনে থাকে। হ্যাঁ, তার মধ্যে মুড ফ্ল্যাকচুয়েশন আসতে পারে, তার মধ্যে ইমোশনাল ডিস্টারবেন্স আসতে পারে, তার মধ্যে পিসিওডি পিসিওসের প্রবলেমে আসতে পারে, যেটা মেয়েদের যেটা মানে due to anxiety, due to depression, যেটা মেয়েদের যেটা হরমোনাল ইমব্যালেন্স বা মেয়েদের যে ওভারিয়ান বা ইউটেরাস প্রবলেম হয় সেটা আসতে পারে। বাট ইন এ ওয়ে সে আপনাকে নারিশ করবে। মাথায় রাখবেন টেন্থ হাউস আর ফোর্থ হাউসের মধ্যে ডিফারেন্স, টেন্থ হাউস একটা এমন হাউস যেখানে আপনাকে সেবা দিতে হয়, ফোর্থ হাউস একটা এমন হাউস যেখানে আপনি পান। এই জন্য ফোর্থ হাউসকে মায়ের সাথে তুলনা করা হয়, ঠিক আছে। মা আপনাকে করে আপনার জন্য, fourth house is a mother, যে আপনার জন্য নারিশ করছে, যে আপনাকে টেক কেয়ার করছে। তো সেভেন্থ লর্ড যদি ফোর্থ হাউসে থাকে তাহলে আপনি সেখান থেকে পাচ্ছেন, ওকে। আর অড ইভেন কনসেপ্ট একটা হয়, odd sign odd sorry odd yes odd house আপনাকে বেনিফিটেড করে, sorry even house sorry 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 even house আপনাকে বেনিফিটেড করে, অড হাউস আপনি অন্যকে বেনিফিটেড করেন। সেভেন্থ লর্ড থার্ড হাউসে থাকলে আপনাকে এফোর্ট দিতে হচ্ছে, আপনাকে করতে হচ্ছে। সেভেন্থ লর্ড ফোর্থ হাউসে থাকলে আপনার জন্য করছে, আপনি বেনিফিটেড হচ্ছেন, ওকে। জাস্ট সাপোজ ধরুন বৃহস্পতির দুটো রাশি, ধনু রাশি একটা মীনা রাশি। তো ধনু রাশিতে আপনি এক্ষেত্রে হেল্প করছেন উইথ, ধরুন শুক্র যদি বসে থাকে তো আপনি সেখানে লোককে দিচ্ছেন, বাট আপনি বেনিফিটেড হচ্ছেন কখন যদি আপনার মীনা রাশিতে থাকে, because even sign হচ্ছে লক্ষ্মী স্থান সাইন বলা হয়, লক্ষ্মী স্থানা, ঠিক আছে, যে আপনাকে বেনিফিটেড করে। তো সেভেন্থ লর্ড ফোর্থ হাউসে থাকলে after marriage most definitely most likely, or Venus fourth house বা ভিনাস সাইন অফ ক্যান্সারে থাকলে মোস্ট লাইকলি আফটার ম্যারেজ হোমল্যান্ড চেঞ্জ হয়। আপনি যেখানে থেকে বিয়ে করেছেন বা যেখানে আপনি থাকেন সেই জায়গা আপনার শিফট হতে পারে, অন্য জায়গায় যেতে পারে। যদি রাহু অ্যাডেড হয়ে যায় তো মোস্ট লাইকলি ফরেন ট্রাভেলও হয়ে যেতে পারে। ওকে, তো সামহাও প্রপার্টি ভেহিকেলস রিলেটেড একটা ইভেন্ট লাইফে আসে। এবার যদি প্রপার্টি রিলেটেড ইভেন্ট তখন আসবে যদি সামহাও যদি মার্স যদি কানেক্টেড হয়ে যায়, because খারাকা ফোর্থ হাউসে খারাকা আছে মার্স অ্যাজ আ প্রপার্টি, ঠিক আছে। বাট ধরুন যদি ফোর্থ হাউসে খারাকা হচ্ছে আপনার চন্দ্রমা, ঠিক আছে, যে আপনার চেঞ্জকে রিপ্রেজেন্ট করে, ট্রাভেলকে রিপ্রেজেন্ট করে। তো যদি খারাকা যদি মার্স যদি না থাকে, যদি ভিনাস আর মুন থাকে, তো সেই ক্ষেত্রে আপনার ভেহিকেলস আসতে পারে, নতুন গাড়ি কেনা বা নতুন প্রপার্টি, নতুন জায়গা চেঞ্জ হওয়া। Fourth seventh lord fourth house spouse is very independent টাইপের হয়ে যায়, আপনি তাকে খুব একটা কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে। সে খুব moody, it's like a your spouse এসেছে কুইনের ঘরে, ফোর্থ হাউসকে কুইন স্থান বলা হয়, Cancer sign, queen and king, fourth and fifth, Cancer and Leo. তো fourth lord sorry seventh lord যদি ফোর্থ হাউসে থাকে তো spouse will behave like a queen, she is like a queen. এবং কুইনকে আপনি কন্ট্রোল করতে পারেন কখনোর জন্য। সে হচ্ছে মুড ফ্ল্যাকচুয়েশন, নিজের মতন চলবে, ইন্ডিপেন্ডেন্ট নেচার থাকবে, but in a very good, she or he will support you, will nourish you, will take care of you. তো আপনি খুব লাকি আপনি যদি সেভেন্থ লর্ড ফোর্থ হাউসে থাকে এই দিক থেকে, without any malefic influence. Okay, and seventh lord fourth হাউসে থাকলে কখনোর জন্য নিজের ওয়াটার অর ফুডকে ওয়েস্টেজ করবেন না। হয় না অনেকে জল নষ্ট করে, খাবার নষ্ট করে বাড়িতে, তাহলে কিন্তু যত আপনি ওয়েস্টেজ করবেন আপনার ম্যারিড লাইফে প্রবলেম হবে। ওকে, এটা হচ্ছে স্মল টিপস, যদি বা আমি রেমিডিসে খুব একটা যাই না, বাট টিপস যেহেতু ওটা বাস্তুর সাথে রিলেটেড। ওকে, ফোর্থ হাউস হচ্ছে আপনার বাস্তুস্থানা, তো যদি কোনো প্রবলেম হয় নিজের বাস্তু চেক করে নেবেন। Otherwise it is a very good placement, seventh lord fourth house. R Venus is in the Cancer also very good, বা spouse is very overly emotional. Okay, and somehow P C O D P C O S problem তো থাকে। বাট তো আজকের জন্য এই ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা ইচ্ছা মন চায় করো। নেক্সট টাইম আমি নিয়ে আসবো seventh lord is in the fifth house, seventh lord is in the sixth house, সব কটা পর্ব আমি পারবো। ওকে, অ্যান্ড কমেন্ট করো অফকোর্স, আশা করি তোমাদের খুব ইন্টারেস্টিং লাগছে, কেমন? ওকে, ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।